বিশেষ করে সর্বশেষ দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে ইতিমধ্যে প্রায় অধিক হত্যা করা হয়েছে তার মধ্যে বেশিরভাগই নারী ও শিশু আমরা যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাথা কামনা করছি এবং এই ইসরায়েল দখলদার ইসরায়েলের এই আগ্রাসী গণহত্যাকে ছাত্রদল দল হিনা ভরে প্রত্যাখ্যান করছে জিনা দাঁড়াচ্ছে আমাদের নিন্দা কোন ভাষা নেই এমন কোন শব্দ যে শব্দ দ্বারা গণহত্যাকে বুঝানো সম্ভব হয় সে ধরনের হচ্ছে বিশ্বের ইতিহাসে বিরল এ ধরনের গণহত্যার ইতিহাস আজকে এই ফিলিস্তিনিদের উপরে ইসরায়েল যে গণহত্যা বর্বর বড় গণহত্যা চালাচ্ছে বিশ্বের ইতিহাসের বিরল এ ধরনের গণহত্যা অতীতে ইতিহাসে খুঁজে পাওয়া যায় না প্রিয় উপস্থিতি সর্বশেষ গতকাল এই ইস্যুকে কেন্দ্র করে এই আবেগ ইউলে গিয়ে যে বা যারা চট্টগ্রাম সিলেট কক্সবাজারে যে ধরনের বর্গত কাণ্ড ঘটিয়েছে এটি বর্ণনা করা নিন্দা নিন্দা জানাচ্ছি এবং আমরা অনুরোধ জানাচ্ছি যেভাবে বিগত সময়ে বাংলাদেশে কিছু ইউটিউবের এবং সোশ্যাল মিডিয়া প্রবন্ধের কিছু ব্যক্তি রয়েছে যারা প্রতিদিন পারলে বিপ্লব ঘটায় এবং বিপ্লবের নামে যারা মব জাস্টিসের সূচনা করে আমরা উল্লেখযোগ্যভাবে লক্ষ্য করেছি প্রতিপয় ব্যক্তি যারা বিনা কারণে এ ধরনের মব জাস্টিসের সূচনা করে এবং তাদের প্রতি অবশ্যই কোন উদ্দেশ্য রয়েছে আমরা আপনাদের সবার উদ্দেশ্য করতে চাই ছাত্রদল করতে চাই সারা বিশ্বে সারা ওই শিক্ষার্থীরা সেখানে প্রতিষ্ঠান গ্রহণ করেছে সেখানে এই ঢাকায় যে ধরনের জনক ঘটনা ঘটেছে ব্যবসায়িক প্রতিষ্ঠানে যে হামলার ঘটনা ঘটেছে একটি একটি তারা বাংলাদেশের ভাব প্রতি চরম পূর্ণ হয়েছে আমি বর্তমান নির্দলীয় স্বাধীনতা অনুরোধ জানাচ্ছি আপনারা ব্যবস্থা নেই এটিতে একটি ঘটনা ব্যবস্থা নিতে পারেননি এভাবে একটা রাষ্ট্র করতে পারে না আপনাদের এত বড় ব্যর্থতা সতর্ক হয়েছি না পারে সেজন্য আমরা সতর্ক অবস্থান গ্রহণ করেছি কৃষক আজকের আমরা একটি বিষয়পতি এখানে ওয়াই হচ্ছে আপনাদের মনে করার কথা বল আমাদের এই ওয়াইসি সহকারী মহাস এবং ইরানিরা যুদ্ধ সহ অপরাধে যুদ্ধ হয়েছিল সেখানে এই ওইসি এবং রাষ্ট্রপতি রহমান অনিষ্ঠ ভূমিকা পালন করেছিল যা ইতিহাসে রচিত রয়েছে সে কারণে আগামী বাংলাদেশে আপনি যদি হানাহানি এবং কারণে সূচনা করেন এবং সোশ্যাল আমাদের আমাদের জাতির যেহেতু আমি আশা করবো আপনারা ঐক্য রাখার জন্য যেহেতু আমরা প্রয়াস

পরশুদিনে আনুষ্ঠানিকভাবে সমর্থন জানিয়েছে সংহতি জানিয়েছে এবং আজকে আমরা এর প্রতিবাদ প্রভৃতি করছি প্রতিষ্ঠা হওয়ার পর থেকে কয়েক লক্ষ অর্থ হত্যা করা হয়েছে সে ধরনের একটি বিষয়ে আমরা বসবাস করছি আমরা বাংলাদেশ থেকে আমরা শুধুমাত্র সচেষ্ট রয়েছি আমরা ধন্যবাদ জানাচ্ছি যুক্তরাষ্ট্র শহর বিশ্ব সকল এবং দক্ষিণ এশিয়া এবং বাংলাদেশের আপা ছাত্র দল তারা ইতিমধ্যে সকল তাদের রক্তচক্ষকে উপেক্ষা করে রাষ্ট্র প্রতিবাদে সামিল হয়েছে তাদেরকে ছাত্র দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে নিন্দা জানাচ্ছি গতকাল যুক্তরাষ্ট্রে পাঁচ বাংলাদেশ প্রায় চারশতের মতো শিক্ষার্থীদেরকে থেকে বাতিল করা হয়েছে আমরা এই যুক্তরাষ্ট্রে ট্রাম্পের এ ধরনের পদক্ষেপকে ঘৃণা জানাচ্ছি নিন্দা জানাচ্ছি এবং প্রত্যা প্রত্যাখ্যান করছি